আমি ঘুমাবো, ঘুমিয়ে পড়ো করে।
হ্যাঁ।
একটা ভূত ছিল।
আচ্ছা।
একটা কক করে করে ভূত দেখছিল।
আচ্ছা।
জানো?
হুম।
একটা ঘর থেকে বেরিয়ে যা বলছে।
হুম।
কি হচ্ছে বলো?
কে বলছে?
ঘর হচ্ছে হচ্ছে বলো।
উঠে উঠে বলবো?
একটা ভূত ছিল।
আচ্ছা।
একটাকে ফেলে যা, একটাকে মামাকে ফেলে যা, তাদেরকে দিদিমাকে ফেলে যা, একটাকে তুমি বলো।
হুম। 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 একটা ছিল ওইখানে কলা গাছে ভূত, নিয়ে বলছে কলা খা, কলা খা। না না, আমি খাবো না, আমার দিদিভাই খাবে। একটা দে, একটা দে। দিলাম, দিদিভাইকে দিলাম এসে। তুমি খেয়েছো?
না।
খাও নাই? ইমা, তোমার দিদিমা দেয় নাই?
কিনেছি।
খেয়ে নিয়েছো?
খাও।
আম খেয়ে নিয়েছি তো।
খাও। ভালো করে খাও।
খেয়ে নিয়েছি। হুম।
ভালো করে খাও।
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
তারপর তুমি একটা গল্প বলো দাদুকে।
খাও।
হুম।
একটা ভূতের গল্প বলে দাও তো দাদুকে। মামাম,
আর একটা গল্প বলো, আমার গল্প শেষ। তুমি একটা গল্প।
তুমি একটা গল্প বলে দাও দাদুকে। কানছিল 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 গল্পটা বলে দাও।
পাতা কই?
তোমার পা, এই তো পা।
মাম, তুমি একটা গল্প বলে দাও।
আর একটা গল্প বলো। ওই যে পা। আর একটা গল্প বলো।
একটা ভূত ছিল।
হুম।
পা কই?
তোমার পা ভিতরে।
ভূতটা খেয়ে নিয়েছে তোমার পাটা।
তোমার পাটা নাই তো, ভূত তো নিয়ে নিয়েছে।
আগে গল্পটা বলো, তবে পাটা তোমার বেরিয়ে যাবে।
এই
এই দেখো পা।
বাবা বাবা বাবা।
আবার আবার ভূতে খেয়ে নেবে। ভূতে খেয়ে নিল।
ও
কি গো, ভূতে খেয়ে নিয়েছে পাটা?
ভূতে খেয়ে এরকম
মামা তোমাকে কি গল্প শোনাই? মামা দিদুন একটু বলো তো। মামাম, মামা দিদুন কি গল্প শোনায় একটু বলো। লুকিয়ে গেলে হবে? একটু ওঠো ওঠো ওঠো, একটু ওঠো। দাদুকে একটু গল্প বলে দাও। দেখো দাদু বসে আছে, তোমার গল্প শুনবে বলে। একটু দাদুকে গল্প বলে দাও।
গল্প বলো, গল্প বলো।
একটা ভূত ছিল।
শুনতে পাওয়া যাচ্ছে না, জোরে জোরে বলো, শুনতে পাওয়া যাচ্ছে না।
তুমি উঠো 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 উঠো, উঠে বসো।
উঠে উঠে বসে বসে বলো।
আমি উঠে বসি।
একটা ভূত ছিল। একটাকে ফেলে যা
হুম। আমি বাবুই বলছি, তারপর বলো।
একটা খাবার দাও, খাবার দাও করো।
খাবার দাও, খাবার দাও।
খাও। আমার জন্ম করে
তুমি চশমা পরবে?
ওই
রাত্রেবেলা চশমা পরে না দাদু, ওটা দেখতে পাচ্ছে না বলে পড়েছে, না তো চশমা পরে না।
আমি জন্ম।
আমি।
দেখতে পাচ্ছি না কাউকে।
কাউকে দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছ না?
ও বাবারে, দাদু চশমা পরেছে বলে তোমাকেও পরতে হবে?
বাবা, পাকা বুড়ি গো, কে লাগছে এটা? আমার দিদি ভাই।
কই দেখি চশমা পরে কেমন
দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
এই দেখো, দেখতে পাচ্ছি।
এ দেখতে পাচ্ছ তো?
কই দেখি, কই দেখি চশমা পরে কেমন লাগছে।
ওইদিকে।
বাহ বাহ বাহ।
দাদুকে রাখো,
দাদুকে দেখাচ্ছি, এই যে দাদু।
এই যে।
দাদু রাখো, দাদুকে রাখো।
এবার গল্প বলো।
আটটা
এবার গল্প বলো, এবারে গল্প বলো।
গল্প বললো একটা।
আটটা করছিল।
আচ্ছা, তারপরে? থাক থাক, এমনি এমনি।
করছো।
ও তুমি এমনি করছো, ওই জন্য ও করছে।
আমি তো করি নাই তো, আমি তো করি নাই,
ও অমনি করছে দাদু।
আমি তো করি নাই,
দাদু আর করেনি, আর করেনি।
আর করি নাই তো,
এবার গল্পটা বলো,
এমনি করে করো।
অমনি করে আমার হবে না।
এটা গল্প বলো মা।
আটটা ফুটছিল।
তারপরে ভূত ছিল, তারপরে আর একটা বাঘ ছিল, নিয়ে বাঘটা ভূতটাকে খেয়ে নিয়েছিল।
জামাটা খুলো, জামাটা।